একটানা দুদিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। আপনাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানাবেন। পুরো পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টি হওয়ার কথা রয়েছে। তো দুদিন একটানা বৃষ্টির পর কাল একটু হালকা কম ছিল, কিন্তু আজ ভোরের থেকে গভীর পরিমাণে বৃষ্টি, মানে ভারী বৃষ্টি, আর বাইরে কিন্তু সম্পূর্ণ অন্ধকার, দেখে মনেই হচ্ছে না যে এখন দিনের বেলা। আর এমন বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি আর পুরো ঘর কিন্তু খিচুড়ির গন্ধে মোমো করছে। বলুন তো কেন? আজকে সকাল সকালই বানাচ্ছি খিচুড়ি। এখানে বসিয়েছি আমি গোবিন্দভোগ চালের খিচুড়ি। সকাল সকাল বলবো না, বললামই তো দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তাই খিচুড়ি রান্নাটা শুরু করার সময় কিন্তু ভিডিও করতেই পারিনি। ধমাধম করে বসিয়েছি তো অনেকটা বেলা হয়ে গেছে, আর বড় চলে আসবে খেতে, তাই তাড়াতাড়ি করে খিচুড়িটা বসিয়ে ফেলেছি। আর ভিডিও করতে গেলে তো জানেনই আপনারা, ভিডিও নিয়ে আর কি কাজ করা একটু বেশি সময় সাপেক্ষের ব্যাপার, তাই আগে খিচুড়িটা বসিয়ে নিলাম, তারপর কিন্তু ব্লগটা শুরু করলাম। এইদিকে খিচুড়ির সাথে খাওয়ার জন্য করছি বেগুন ভাজা। আমার তো খিচুড়ির সাথে বেগুন ভাজা বেশ ভালো লাগে, লাবড়া তরকারিও খুব ভালো লাগে, কিন্তু লাবড়া তরকারি আর হচ্ছে না আজকে। আজকে হচ্ছে বেগুন ভাজা। আর এদিকে বরের আবদারে হচ্ছে ফুলকপি আলু দিয়ে ভাজা। ওর এই ফুলকপি আলু ভাজাটা আজকাল এত ফেভারিট হয়ে গেছে, একদিন করেছি এত ভালো লেগেছে, আজকে আবার নিয়ে আসছে যে ফুলকপি আলু দিয়ে ভাজা হবে, সঙ্গে পাঁপড় ভাজাও হচ্ছে। কিন্তু আমার আর আমার হাজবেন্ডের খিচুড়ি কিন্তু ভীষণ প্রিয়। খিচুড়িটা বানাতে বানাতে একটা কথাই ভাবছিলাম যে ভগবান বলে না যে আহ রব নে বানা দি জোড়ি, ভগবান হয়তো যাদেরকে বানায় তাদেরকে না এরকম মিলিয়ে মিলিয়ে বানায় যে এ স্বামীর এটা প্রিয় তো বউয়েরও এটাই প্রিয় হওয়া উচিত। কারণ ওর আর আমার সবকিছু পছন্দই কিন্তু প্রায় সেম সেম, খাবার দাবার থেকে ধরে ঘুরতে যাওয়ার জায়গা বলুন, একসাথে টাইম স্পেন্ড করার ব্যাপার, কথাবার্তা, অনেক কিছুতেই আমাদের দুজনের কিন্তু ভীষণ পরিমাণ মিল। তবে খাওয়ার ব্যাপারে একটা জিনিসে মিল ছিল না, তবে এখন সেটাও মিল হয়ে গেছে, তা হচ্ছে খাসির মাংস, খাসি বা পাঁঠার মাংস। আমি এটা আগে একদমই পছন্দ করতাম না, তবে ওর সাথে বিয়ের পর ও আমাকে খাবারটা শিখিয়েছে, আর এখন কিন্তু মাংসের মধ্যে আমার খাসি বা পাঁঠার মাংসটাই সব থেকে বেশি প্রিয় হয়ে গেছে। খিচুড়ি কিন্তু নিরামিষ আমিষ দুরকমই করা যায়, তবে আমাদের পছন্দ কিন্তু নিরামিষ খিচুড়িটাই সব থেকে বেশি। এখানে গোবিন্দ ভোগ চাল আর মুগ ডাল দিয়ে নিরামিষ খিচুড়ি রান্না করছি। অনেকে আবার পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়ি খেতেও পছন্দ করে, কিন্তু সেটা না আমার একদমই ভালো লাগে না। বাইরেটা দেখেছেন কেমন অন্ধকার, দিন যে বোঝাই যাচ্ছে না। এই কাজগুলো দিয়ে কিন্তু বাইরেটা পরিষ্কারই দেখা যায়, কিন্তু এখন এত অন্ধকার যে বাইরেটা দেখাই যাচ্ছে না ঠিক মতো। খিচুড়িটাকে অন্য পাশে শিফট করছি, কারণ এই পাশে ভাজাগুলো করে নি ধমাধম। দুটো প্রায় বাজতে আসলো। ভাজাগুলো আগে করে নি, কারণ ঠান্ডা হলে ভালো লাগে না, ভাজাগুলো গরম গরম খেতেই বেশ ভালো লাগে। খিচুড়িতে একটুখানি মিষ্টি না দিলে কিন্তু আমার ভালোই লাগে না। এই নিরামিষ খিচুড়িতে হালকা একটু মিষ্টি দিতে হয়, তাই দু থেকে তিন চামচ মতো চিনি দিচ্ছি। আর এখানে কিন্তু আমি হাফ কেজি চালের খিচুড়ি করছি। লবণ টেস্ট করে নিলাম। বেশিরভাগ সময়ই আমার খিচুড়িতে লবণ কমই হয়। লবণটা আমি কমই দিই, কারণ লবণ যদি বেশি হয় তখন কমানো যায় না, কম হলে পরে অ্যাডজাস্ট করা যায়। খিচুড়ি হয়েই এসছে, এখন একটু ঘি অ্যাড করছি। ঘিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। একটু পাতলা রয়েছে, এটা কিন্তু ঠান্ডা হলে একদম ঘন হয়ে যাবে। আর আমাদের কারোরই পাতলা খিচুড়ি পছন্দ না, একটু ঘন টাইট ধরনের খিচুড়ি পছন্দ। তো আমার খিচুড়ি রান্না কমপ্লিট। এখন করে দিচ্ছি গ্যাস অফ। এবার ভাজার দিকে কনসেন্ট্রেট করি।
পুরো জানলাটা আমি এটাকে বের করতে এটা আসছে মামা, তো এটা এটা এমন করে লাগাই রাখবো
হ্যাঁ মা, করলে কিন্তু শেষ, ফাইটে যাবে, ভরা বোতল। সর বাবা, তেল ছিটবে, সরে যা।
হাতে তেল লেগে গেছে।
হ্যাঁ সরে যা, তেল ছিটবে। এখন ফুলকপি ভাজাটা করছি। ভাজা খাওয়া মানেই কিন্তু তেল খাওয়া। বেগুন ভাজায় কতটা তেল দিলাম দেখলেন তো। এখন আবার ফুলকপি ভাজা করছি। তো ফুলকপি আর আলু একসঙ্গে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, আর এর সঙ্গে কিন্তু একটা পেঁয়াজ একবার আমি দিয়ে দিয়েছি, আর লঙ্কা পরিমাণ মতো, যে যেমন, হ্যাঁ লঙ্কা পরিমাণ মতো, যে যেরকম ঝাল খেতে পারে। আর এইভাবে ফুলকপি ভাজা দিয়ে না গরম গরম ভাত খেতে যে এত ভালো লাগে, খিচুড়ির সাথে কখনো ট্রাই করিনি, তবে আজ খিচুড়ির সঙ্গে খাবো, দেখি কেমন লাগে। আজকে তো এত ঘুমিয়েছি যে বিছানাও গুছানো হয়নি। তো ওকে পড়ানোর পরেই আমি সোজাসুজি রান্নাঘরে চলে গেছি। সকাল সকাল আলু সিদ্ধ ভাত করে আমরা খেয়ে, ওকে খাইয়ে দিলাম একটু, আমিও একটু খেলাম। আর এখন বিছানাটাকে তুলে নিই। জীবনে প্রথম হয়তো এত বেলা করে বিছানা গুছাচ্ছি।
টোনাটুনির সংসার, তিনজনে থাকবো, রান্না আর খাওয়া ছাড়া তেমন কোনো কাজ নেই। আর এত বৃষ্টি আজ কাপড় টাপড় কাচাকাচিও করছি না তার জন্য। আমরা কিন্তু এর আগেও ভাড়া বাড়িতে থেকেছি, তখন প্রিয়াংশের এক বছর বয়স ছিল। তো তখন থেকে ওর বাবা কিন্তু বাইরে থাকাকালীন খাট কেনে না, কারণ ছেলে ছোট ছিল, আমি একা থাকতাম বাচ্চাকে নিয়ে। তখন ওর বাবা বলেছিল যে খাট কিনে বাইরে থাকবে একা একা, তুমি বাইরে ঠাইরে কাজ করতে থাকবে বা বাথরুম টাথরুম গেলে ছেলে কিন্তু হামাগুড়ি দিয়ে পড়ে যাবে। তো তখন থেকে এরকমই ম্যাট্রেস কিনে নিচে বিছানা করা হয়, আর এখনো সেম ভাবে ম্যাট্রেস কিনে নিচেই বিছানা করা হচ্ছে। ব্যাক টু রান্না বান্না, দেখি ভাজাটা কতদূর হলো, সেদ্ধ হয়েছে, আর একটু হালকা ভাজা ভাজা করে নামিয়ে নেব। ভাজাটা হয়ে গেছে, আর নামানোর আগে এতে একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই যে শীত শুরু হলো, এখন কিন্তু সব সবজিতেই ধনে পাতা পড়ে। ধনে পাতা ছাড়া আমার মনে হয় রান্না কমপ্লিটই হয় না। আমি তো মাংসতেও একটু ধনে পাতা দিয়ে দিই।
কথায় আছে না যে তুমি সব থেকে বেশি যে জিনিসের আশা করবে সেই জিনিসটা তোমার কপালে জুটবে না। তো আমার বর সকালবেলা ঘুম থেকে উঠেই গরম গরম খিচুড়ি খেতে চেয়েছিল বৃষ্টির দিনে, আর আজ ওরই কপালে হয়তো জুটলো না গরম গরম খিচুড়ি। কাজের চাপে আজকে খেতেই আসতে পারলো না। তো এই পর্যন্ত আমি ওর জন্য অপেক্ষা করতে করতে শেষে সন্ধ্যা লাগে লাগে ভাব, এখন একাই খেতে বসে পড়লাম। ওর হয়তো আস্তে আস্তে সন্ধ্যা পার হবে, আমাকে ফোন করে জানালো তাই যে তোমার যদি খিদে পায় খেয়ে নাও, আমার আস্তে সন্ধ্যা হয়ে যাবে। আমি অপেক্ষাই করছিলাম, কিন্তু এখন দেখছি প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম অল্প করে খেয়েই নিই। একা একা খাবার খাওয়া বরাবরই আমার একদম অপছন্দের, কিন্তু কি করা যাবে, খিদের জ্বালায় মানুষকে অনেক কিছুই করতে হয়।
আর
খিচুড়ি এমন একটা খাবার যাকে সামনে রেখে কিন্তু খিদে পেটে নিয়ে বসে থাকা আমার জন্যে তো অসম্ভব ব্যাপার। আমার কাছে কেউ যদি বলে তুমি মাংস খাবে না খিচুড়ি, আমি কিন্তু খিচুড়িটাই প্রেফার করব। আর তার সাথে কিন্তু একটা রসগোল্লাও ছিল, যাতে কিন্তু খিচুড়ি খাওয়ার মজাটা ডাবল হয়ে গেল। সঙ্গে একটু চাটনি হলে আরও বেশি ভালো হতো, কিন্তু সেটা আর করা হয়নি। তো আজকের ভিডিওটা কি এখানেই স্টপ করছি। ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর খিচুড়ির রেসিপি যদি আপনাদের চাই তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবেন। ঠান্ডা পড়ে গেছে, এখন কিন্তু প্রায় দিনই খিচুড়ি হবে। নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে খিচুড়ির রেসিপি শেয়ার করব।
তো চলুন।
টাটা, বাই বাই। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে অন্য নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।